এই বর্তমান সংসদের ৮০% এমপি, এই বিনা ভোটের এমপিরা মাদকের সাথে, মাদক ব্যবসার সাথে জড়িত। দিলীপ বড়ুয়া বলেছে, পারলে দিলীপ বড়ুয়াকে গ্রেপ্তার করুক, পারলে দিলীপ বলুক, গ্রেপ্তার করে বলুক, আপনার প্রমাণ দেন। সেই সাহস তাদের নেই। আপনি 15 বছর আগে awamileague এর যত নেতা আছে, এমপি আছে, মন্ত্রী আছে, আপনি একটা সার্ভে করেন তো দেখেন কত হাজার গুণ তাদের ইনকাম বেড়েছে, কত হাজার গুণ, 100, 200, 500, 1000, 2000, 10,000, 12,000 গুণ তো তাদের সম্পদ হয়েছে। কোথা থেকে এই সম্পদ হয়েছে? সব চুরি করেছে, দেশের মানুষের সম্পদ চুরি করে আজকে তার এই সম্পদের মালিক হয়েছে। আর মামলা দেয়, মিথ্যা মামলা দিয়ে রাজনৈতিকভাবে সাজা দিয়ে বলে যে আমরা স্বাধীন। এ তো বিচার হওয়া উচিত, ওবায়দুল কাদেরকে তো গ্রেপ্তার করা উচিত। কারণ তার সে মন্ত্রণালয়, যে মন্ত্রণালয়ের দায়িত্বে, যোগাযোগ মন্ত্রণালয়, প্রতিদিন সেখানে মানুষ হত্যা হচ্ছে, প্রতিদিন মানুষ খুন হচ্ছে।
জনাব ওবায়দুল কাদের আজকে একটা মন্তব্য করেছে, সেটির একটা ছোট্ট প্রতিক্রিয়া দিয়ে আপনি পড়বার শেষ করবেন। তিনি বলেছেন যে আপনাদের bnp নেতাকর্মীদের জেলে পাঠানোর বিষয়ে প্রতিক্রিয়া বলেছেন যে তাদের নেতাকর্মীদের বা bnp নেতাকর্মীদের রাজনৈতিকভাবে কাউকে জেলে পাঠানোর আমাদের কোনো এজেন্ডা নেই। অপরাধের মানদণ্ডে তাদের জেল জুলুম হয়, তাদের বিরুদ্ধে মামলা হয়। এখানে কোনো bnp বা অন্য কোনো দলের ব্যাপারে নির্বাচনের পর নতুন করে আমরা কোনো চিন্তা ভাবনা করি কাউকে নির্যাতন করবো, জেলে পাঠাবো, এমন কোনো ধরনের কাজ করিনি আমরা কোনো পরিকল্পনা নাই। সুতরাং এই মন্তব্যটিকে আপনি কিভাবে বলবেন?
আচ্ছা, এই মন্তব্যটাকে আর দূরে যাওয়া লাগবে না, আমি তো তার জ্বলন্ত জীবন্ত সাক্ষী। আমাকে যে সাজা দিয়েছিল, গাড়ি পড়ে নাই, গাড়ি চ্যাসিস নাম্বার নাই, নাম্বার প্লেট নাই, মালিক নেই, আমাদের 15 জনকে সাজা দিল। আমি কোর্টে একটা কথা বললাম, আমি বক্তব্য, আমার মুখের কথা, যেখানে খুন হচ্ছে, ডাকাতি হচ্ছে, লুট হচ্ছে, কত কিছু হচ্ছে, জেনারেল এরশাদের বিরুদ্ধে কত বক্তব্য দিচ্ছে, একটা মামলা হয় না। আর সেখানে একটা কথা বলি প্রেক্ষিতে সাজা দিয়ে দিল, 5 মাস সাজা কেটে আসলাম একেবারে মনোযোগ সহকারে। এই যে মিথ্যা কথা বলে, আমাদের এই মামলাগুলি সব তো আপনার মিথ্যা মামলা, সব বানোয়াট মামলা। বাংলাদেশে আমাদের যে লক্ষ লক্ষ কর্মীর নামে মামলা, গাড়ি পুড়েছে কয়টা আপনি দেখেন তো? তাই যদি হতো বাংলাদেশের গাড়ি তো একটা থাকার কথা না, এটা রিক্সা থাকার কথা না। যতগুলি আমাদের আসামি করেছে, এতগুলি লোক যদি আমরা গাড়ি ভাঙচুর করতাম, বাংলাদেশে একটা বাইসাইকেলও থাকতো না, সব ভেঙে চুরে সব একদম ই হয়ে যেত, পড়ে থাকতো, একটা চলাচল অবস্থা থাকতো। সব বাংলা মিথ্যা, একদম আজগুবি মামলা দিয়ে আমাদের সাথে যে মিথ্যা কথা বলা যায়। এবং ওবায়দুল কাদের তো বিচার হওয়া উচিত।
তিনি বলেছেন শুধুমাত্র অপরাধের মানদণ্ডে যারা অগ্নিসন্ত্রাস করে, খুন করে, অস্ত্র ব্যবসা করে, তাদের অপরাধের মানদণ্ডের মাধ্যমে তাদের জেল জুলুম হচ্ছে বর্তমানে।
আচ্ছা, অপরাধের যদি মামলা হয়ে থাকে,
এছাড়া রাজনৈতিকভাবে আপনাদের উপরে, আপনাদের প্রতি কোনো ধরনের টার্গেট বা এজেন্ডা নাই যে আপনাদেরকে রাজনৈতিক কারণে জেলে ঢুকাবো। এ হলো তাদের পরিকল্পনা।
এটা তো সবই রাজনৈতিক মামলা, সবই রাজনৈতিক মামলা, একটাও রাজনৈতিক মামলা বাইরে না। আমাকে তো সর্বপ্রথম সাজা দিয়েছে, সেটা তো বললামই তো যে তার কোনো কিছু নাই। এবং দিলীপ বড়ুয়া কি বলেছে, 5 বছর মন্ত্রিত্ব করেছে, শিল্প মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছে, চায়নার সাথে সম্পর্ক স্থাপন করার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছে। দিলীপ বড়ুয়া পরিষ্কার করে বলেছে, এই বর্তমান সংসদের ৮০% এমপি, এই বিনা ভোটের এমপিরা মাদকের সাথে, মাদক ব্যবসার সাথে জড়িত। দিলীপ বড়ুয়া বলেছে, পারলে দিলীপ বড়ুয়াকে গ্রেপ্তার করুক, পারলে দিলীপ বলুক, গ্রেপ্তার করে বলুক, আপনার প্রমাণ দেন। সেই সাহস তাদের নেই। দিলীপ বড়ুয়া 80% বলেছে, তারও বেশি হবে। আজকে আপনি বলেন, আমি একটা পরিষ্কার একটা ভাষা একটা কথা বলতে চাই। আপনি 15 বছর আগে awamileague এর যত নেতা আছে, এমপি আছে, মন্ত্রী আছে, আপনি একটা সার্ভে করেন তো দেখেন কত হাজার গুণ তাদের ইনকাম বেড়েছে, কত হাজার গুণ, 100, 200, 500, 1000, 2000, 10,000, 12,000 গুণ তো তাদের সম্পদ হয়েছে। কোথা থেকে এই সম্পদ হয়েছে? সব চুরি করেছে, দেশের মানুষের সম্পদ চুরি করে আজকে তারা এই সম্পদের মালিক হয়েছে। আর মামলা দেয়, মিথ্যা মামলা দিয়ে রাজনৈতিকভাবে সাজা দিয়ে বলে যে আমরা স্বাধীন। এতে বিচার হওয়া উচিত, ওবায়দুল কাদেরকে তো গ্রেপ্তার করা উচিত। কারণ তার সে মন্ত্রণালয়, যে মন্ত্রণালয়ের দায়িত্বে, যোগাযোগ মন্ত্রণালয়, প্রতিদিন সেখানে মানুষ হত্যা হচ্ছে, প্রতিদিন মানুষ খুন হচ্ছে, প্রতিদিন রোড অ্যাক্সিডেন্ট 10 জন 15 জন মানুষ হত্যা হচ্ছে। তার আমলে কত হাজার মানুষ মারা গেছে, আপনি একটা ডাটা একবার কালেকশন করে আমাদের সামনে আপনি উপস্থাপন করেন, আমরা বলবো যে হ্যাঁ এটা সত্য। কত হাজার, সে ব্যাপারে একটা কথা বলে না। একটা সিম্পল অ্যাক্সিডেন্ট বন্ধ করা, 90% অ্যাক্সিডেন্ট বন্ধ করে দেওয়া যায় যদি কিন্তু একটা রোড ডিভাইডার দেওয়া যায় মাঝখান দিয়ে। আপনি এক ফুট উঁচু করে দেন না, 5 ইঞ্চি দেন না। এই যে টাঙ্গাইল থেকে এখন ধরেন সাভার পর্যন্ত, এই যে গাবতলী পর্যন্ত একটা অ্যাক্সিডেন্ট একটাও হয় না, কারণ ডিভাইডার দিয়ে দিচ্ছে প্রতিদিন। নিয়ে সেই ব্যাপারে তার কোনো কথা নেই, সেই ব্যাপারে কোনো কথা নাই।
জি।
এখানে আপনার লাইসেন্স দিতে গেলে ড্রাইভারদের লাইসেন্স এখানে ট্রেনিং দেবে না, কোনো কিছু দেবে না, খালি ঘুষের বিনিময়ে এখানে আপনার লাইসেন্স দিচ্ছে। এই যে ঘটনাগুলো যেটা ঘটছে, ফিটনেস গাড়ি হয়তো চলতেছে না, আপনার এই যে অবাস্তব কিছু কিছু কর্মকাণ্ড করে। এই যে দেখেন, এই যে যারা এই যে ব্যাটারি চালিত যারা এই যে গাড়িগুলো চালায়, অটো বলে থাকে, আপনি প্রতি অনুমতি দিলেন, অনুমোদন দিলেন, আনলো, এখন বলতেছে কি ব্যাটারি কি অপরাধ, অপরাধ হলে এরা নাকি ইলেকট্রিসিটি খায়। তাহলে আপনি ইলেকট্রিসিটির চাহিদা তো আপনার 14,000, আপনি উৎপাদন সক্ষমতা 28,000, তা আপনি দেন না কেন, উৎপাদন করেন না কেন? ব্যাটারিগুলো খায়, এখন বিল দিবে, বিল ছাড়া না। আপনি দুর্নীতি করবেন, চুরি করবেন, আপনি ক্যাপাসিটি চার্জের নামে লক্ষ লক্ষ কোটি টাকা দিবেন, আর ই হয়ে গেল ব্যাটারি চালিত যারা চালিত গাড়ি চালায় তাদের, এটা যাবে কোথায়? এটা একটা ব্যাটারি চালিত 1 লাখ 1.5 লাখ টাকা তারা কিনেছে, এখন তারা কোথায় যাবে, এটা কোথায় নিয়ে যাবে, তারা কর্মসংস্থান কোথায়? এই যে অবাস্তব যে কিছু কাজগুলো তারা করতেছে, এই জন্য তার বিচার হয়েছে, এটা তার মন্ত্রণালয়ের দায়িত্ব, তার মন্ত্রণালয়ের দায়িত্ব, তাকে গ্রেপ্তার করা উচিত এবং বলা উচিত যে আপনার এই আমলে কত হাজার মানুষ রাস্তায় জীবন দিয়েছে, ঈদে যাওয়া আসা থেকে শুরু করে প্রতিনিয়ত, তার কি হিসাব আপনাকে দিতে হবে। কথায় কথা bnp এটা করলো, bnp সেটা করলো, bnp এর বিরুদ্ধে আমরা রাজনৈতিক ব্যবস্থা নিচ্ছি না, তা আমাদের বিরুদ্ধে কিসের, আমরা খুন করি না, আমরা রাস্তায় যাই, কয়টা মানুষ খুন হয়েছে বলেন তো? এই কত বছরে bnp নেতাদের দ্বারা awamileague এর কয়জন মানুষ খুন তো দূরের কথা, গায়ে একটা আঁচড় লেগেছে কিনা দেখেন তো। আর আমাদের কত মানুষকে হত্যা করেছে, কোন জায়গাটা আমরা এই যে কথা, কোনটা গাড়ি আমরা ভাঙতে গেছি?
এই সমস্ত কথা বললে হবে না তো। এদের পাপ এত জায়গায় চলে এসেছে, আপনি দেখবেন সাগর ভাই, আপনি দেখবেন যে অনতি বিলম্বে এদের পাপের এক একটা, এই তিনটা উইকেট তো পড়ে গেল, এই তিনটা উইকেট জবাব দিতে দিতে আরো পাঁচটা সামনে আসতে। একদিন দেখবেন সকাল উঠে দেখবেন যে ওই ব্যাংকে টাকা নাই, ওই ব্যাংকে চেক দিচ্ছে, মানুষ লাইন ধরে পড়ে আছে। যেমন শেয়ার বাজারকে সব শেষ করে দিদি, শেয়ার বাজারকে ধ্বংস করছে। যে সমস্ত প্রতিষ্ঠানগুলি একেবারে অচল, যা চলে না, যার কোনো অবস্থা নাই, তাদেরকে এই যে শেয়ার বাজারে ঢুকিয়ে এখান থেকে যে শেয়ার বিক্রি করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লুট করে এখন সেই শেয়ার টেয়ার নিয়ে শেয়ার মার্কেট এখন কবরের ভিতরে গিয়ে ধুকধুক করতেছে, আল্লাহ আল্লাহ করতেছে। এই হলো অবস্থা এই সরকারের অপরাধের সেটটা।
জি,
এই সরকারের কারণেই আজকে ধ্বংস।
আপনি বলছেন যে খারাপ সময় সরকারের এসছে, আপনি মনে করেন সেটি অবশ্যই সরকার সেটা ফিল করছে এবং সামনে আরো।
ধন্যবাদ। অবশ্যই সরকার দায়ী, 100% দায়ী।